প্রতিদিন আপনি যা কিছু কাজ করেন, আপনার কাছে সেগুলো থেকে বেছে নেওয়ার জন্য বিভিন্ন বিকল্প থাকে। সেটি আইসক্রিমের ফ্লেভার নির্বাচন হোক বা ভালো পোশাক পছন্দ করা। কিন্তু আপনি বারবার আইসক্রিমের একই ফ্লেভার নির্বাচন করবেন না অথবা প্রতিবার একই জামা পরবেন না। তা কি করবেন? একইভাবে বিনিয়োগের ক্ষেত্রেও বিভিন্ন বিকল্পের একটি বিশাল রেঞ্জ আছে এবং কি বেছে নেবেন তা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ, কারণ একই বিকল্প প্রতিবার কাজ করবে না। একটি বৈচিত্র্যপূর্ণ নির্বাচন আপনার সমস্ত প্রয়োজনীয়তার খেয়াল রাখে, ঠিক আপনার যা প্রয়োজন। ধরে নিন আপনি ইকুইটি স্টক বা এয়ারলাইন কোম্পানির শেয়ারে বিনিয়োগ করেছেন। আপনার বন্ধু অর্ণব এয়ারলাইন স্টকের পাশাপাশি কিছু এফএমসিজি স্টকে বিনিয়োগ করেছে এবং আপনার কাজিন তানিয়া এয়ারলাইন স্টক কেনার সিদ্ধান্ত নিয়েছে, সেই সাথে এফএমসিজি স্টক এবং কিছু সোনাও। একদিন সকালে আপনি শুনলেন এয়ারলাইন কর্মীরা ধর্মঘট করেছে আর তার ফলে এয়ারলাইন্সের শেয়ারের দাম কমতে শুরু করে আর আপনাদের তিনজনেরই কিছু টাকা নষ্ট হয়। কিন্তু অর্ণব আর তানিয়ার তেমন খারাপ লাগছে না, কারণ তাদের এফএমসিজি স্টকের দাম বাড়ায় তারা কিছু লাভ করেছে। যেহেতু তারা কেবল এক ধরনের স্টকে বিনিয়োগ করেনি, তাই আপনার চেয়ে কম ঝুঁকির সম্মুখীন হয়েছিল। কিছুদিন পর সরকার একটি পলিসি ঘোষণা করে যা এফএমসিজি ইন্ডাস্ট্রির প্রাসঙ্গিক রপ্তানি ও আমদানিকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। এখন অর্ণব এবং তানিয়ার অর্থ ক্ষতি হয়, কারণ তাদের এফএমসিজি স্টকের মূল্য কমে গেছে। কিন্তু আপনি বিশেষ প্রভাবিত হননি। একই সময়ে সোনার দাম বৃদ্ধি তানিয়াকে কিছু মুনাফা অর্জন করতে সহায়তা করে। তাহলে তানিয়া কি ঠিক করেছে? সে তার পোর্টফোলিওকে অর্ণব বা আপনার চেয়ে ভালো বৈচিত্র্যময় করেছে। সে নিশ্চিত করেছে বাজারের অস্থিরতা সহ্য করার জন্য সে সম্পদের একটি ভালো সমন্বয় কিনেছে। তাই তার পোর্টফোলিওর এক অংশ নামলেও বাকিগুলো কমে যায়নি। তিনি সম্পদ শ্রেণী মিলিয়ে দুটির মধ্যেই বৈচিত্র্য রাখেন। এই বহুমুখীকরণ হওয়ার কারণগুলি খুব স্পষ্ট। সব কোম্পানির স্টক বা বিভিন্ন সম্পদ শ্রেণী একই সময়ে সমানভাবে ভালো পারফর্ম নাও করতে পারে। উদাহরণস্বরূপ ইকুইটি স্টক এবং বন্ড সাধারণভাবে একইভাবে এগোয় না। বিভিন্ন কারণ বিভিন্ন বিনিয়োগকে প্রভাবিত করে এবং তাদের সবার ভবিষ্যৎবাণী করা যায় না। আর আপনি নিজের বিনিয়োগে বৈচিত্র্য আনার জন্য একাধিক স্টক কিনুন এবং টাকা হারানোর ঝুঁকি কমিয়ে ফেলুন, যাতে তুলনামূলকভাবে আপনি একটি একক নিরাপত্তা রাখতে পারেন। এই ধরনের ফাউন্ডেশন যেখানে আপনার বিভিন্ন কোম্পানি এবং শিল্পের বিনিয়োগ সম্পদ আছে যা একে অপরের সাথে সম্পর্কহীন হলেও আপনাকে আরও ভালোভাবে সহ্য করতে সাহায্য করবে যখন মাঝে মাঝে বাজারে অপ্রত্যাশিত আঘাত আসবে। একই কারণে বিশেষজ্ঞরা বলছেন একটি ভালো বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও আপনার ঝুঁকির স্তর পরিচালনা করে এবং তাই দীর্ঘমেয়াদে আপনার পোর্টফোলিওর জন্য আরও ভালো ফলাফল প্রদান করতে পারে। যদিও আপনাকে সতর্ক থাকতে হবে যে বিভিন্ন বিনিয়োগ শ্রেণীর মধ্যে কিভাবে নিজের পোর্টফোলিও সম্পর্কে বৈচিত্র্য আনবেন। আপনার পোর্টফোলিও যে কোনো একটি সম্পদের কাছে অতি উন্মুক্ত বা কম উন্মুক্ত করলে আপনি বৃহত্তর বিনিয়োগ ঝুঁকির সম্মুখীন হতে পারেন।
এবং এর ফলে আয় কম হবে। বৈচিত্র্য থেকে উপকৃত হওয়ার ক্ষেত্রে আপনার জন্য একটি সহজ উপায় মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা। এগুলো বিনিয়োগের অন্তর্নির্মিত সুবিধা অফার করে, আপনাকে বিভিন্ন সিকিউরিটির সংমিশ্রণে সম্পদ শ্রেণীর মধ্যে এবং মিলিয়ে দুই ক্ষেত্রেই বিশেষজ্ঞের সাথে ক্রমাগত পোর্টফোলিও পর্যালোচনা করে এবং সঠিক ভারসাম্য বজায় রাখে। জানার জন্য নিজের বিনিয়োগ উপদেষ্টার সাথে পরামর্শ করতে পারেন ঠিক কোন ধরনের তহবিল আপনার জন্য উপযুক্ত। মনে রাখবেন, বিনিয়োগের ক্ষেত্রেও জীবনের মতো আপনার সমস্ত ডিম এক ঝুড়িতে রাখবেন না। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual fund বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।